মাটির মধ্যে
এটা কি তাবিজ না?
এগুলো সবই তাবিজ, এগুলো কুফুরি কাজ তো, এগুলো সবই তাবিজ।
তো বেশ বেশ
এটা না অনেক দিন আগে করা,
হ্যাঁ, এগুলো অনেকদিন আগে করছে,
তো জং ধরে গেছে।
জং ধরে গেছে, অনেকদিন আগে করা।
লেগ করার সাথে সাথে ইয়ে হয় বুঝছেন, আমার এসে লেগে গেছে একবারে কড্ডি করে আমার আছে নিয়ে দেওয়া যাবে
এগুলো তো অনেকদিন আগে করছে।
তো এটা পুরাতন, বহুত আগে তাইলে।
হ্যাঁ, অনেক আগেই করছে, এটা পুরাতন, এদের দেখেন।
নতুন গুলান মনে হচ্ছে দেখালি এটা আর এটা
হুম, পলিথিন বাঁধা।
পলিথিন
এগুলো কাজ করা থাকলে কেমনে কি হবে বলেন, কিভাবে কি করবি তাহলে?
সব দিক থেকে লাগা আছে রে।
হুম,
কি খরচ
কি দেখবো?
এটা তাবিজ না,
গিটটা মেরে দিচ্ছে।
হুম, কেসি আছে,
তো কেসি না, কেসি আছে
কেসি নিয়ে আসেন তো দেখি।
দেখি আমি কেসিটা দাও তো।
না না ভাই, উল্লেখ করে দেখো তো যেমন কি কি হয়ে আছে,
দেখেছি দেখেছি, দাঁড়াও, দেখবো তো অবশ্যই। এগুলো কাজ আগেই করছে, বুঝছো?
বহুত আগে, বহুত আগে তাইলে।
এগুলো কাজ আগেই করছে, এগুলো জং জং ধরে খাইয়ে গেছে।
হুম, নতুন হইলে বোঝা যাইত।
দেখো নতুন নতুন বোঝা যাচ্ছে, এটা এগুলো নতুন মনে হচ্ছে, এগুলো কাজ নতুন করছে।
আল্লাহ যে বাঁচিয়ে থসে পারে
এগুলো পুরো যত পুরাতন হয় তত রিয়াকশন হয়, বুঝছে?
দাও।
হুম
এগুলো কাজ আপনার যত পুরাতন হবে তত রিয়াকশন হবে।
এটা এটা এটা
খুলে খুলে দেখো তো ভাই। শালা মানুষ
তাহলে ছিল না।
বলেছেন যে বাতিসে যত নষ্ট না হয়,
হুম হুম
পলিথিন তো মাটির সাথে মিশে না।
না
হুম,
ওই জন্যই এই কাম করছে।
নষ্ট না হয়।
কি
হুম,
আই সর্বনাশ, এটা হিন্দু লোকের থেকে করে নেওয়া।
হিন্দু রে হিন্দু,
এ তোমাকে বান মারছে বারে।
বান মারছে না?
হুম, এই দেখেন,
কোন জায়গাত মারছে এটা?
এটা বান মারা, এটা হিন্দু করে কাজ।
বান মারা, হ্যাঁ।
হুম, বান মারা কাজ এটা। দাঁড়ান, আর একটা আছে, দেখি দেখি।
এটা কিসের ছবি?
সর্বনাশ, এগুলো ক্লিয়ার না করলে ভাইয়া তুমি যত ওষুধ খাও, যত চিকিৎসা করো, যত তদবির করো, যত ঝাড়াফু দেওয়ার যেটাই করো, এগুলো ক্লিয়ার না উঠান পর্যন্ত
নাই,
এতদিন পর্যন্ত খালি টাকাই খাচ্ছে, এর লেগেও তুলে নি।
তোমার এলে না তুললে তো তোমার ইয়ে হবে না, কাজ হবে না।
কাজ হবে না।
তো তুমি অন্য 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 তদবির করবা সব, কিন্তু করে কাজ হবে না,
তোলার কাম সবাই করতে পারবে না,
হয়তো তদবিরটা উপরে উপরে করে, কিন্তু
হয় ভাই, মানে কিছু দিনের জন্য হয়ে আবার যে
কিছুদিনের জন্যই হবে ওটা।
ওই ব্যথাটা থেমে থাকার মতো।
যেরকম তোমার হচ্ছে যে ধরো একটা কিছু বা একটা কিছু শরীরের মধ্যে হলে বা একটা ইয়ে যদি ফুলে থাকে
হয়তো সাময়িক করছে আর কি, স্থায়ীভাবে করতে পারে নাই।
শরীরের মধ্যে, হ্যাঁ শরীরের মধ্যে যদি তোমার একটা কাটা বা একটা পিন ঢুকে থাকে, ওটার জন্য তোমার প্রচুর ব্যথা হচ্ছে। এই ব্যথার জন্য তুমি এখন ওষুধ খাচ্ছ, খেলে দেখা যাচ্ছে কি হচ্ছে, ব্যথার ওষুধ খেলে ব্যথাটা তোমার একটু কমে যাচ্ছে, কমে যাচ্ছে, ব্যথাটা পাচ্ছ না তুমি।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে ওষুধের রিয়াকশন যখনই শেষ তখন আবার ব্যথাটা কিন্তু শুরু হয়, কারণ ওর ভিতরে যে তোমার পিন কাটা আছে, বুঝলি?
ব্যথাটা হয়।
আর ওই কাটা বের করার পরে যদি তুমি ওষুধ খাতা তাহলে কিন্তু তোমার এটা সারে যেত একবারে,
এই কাজটা
তাই না?
যে বানটা কোন কোন জায়গা মারছে দেখা যায় কি?
খুব খারাপ করছে,
দিলে চতুর্মুখ থেকে আসবি বান ওইভাবে।
চারিদিকেই কোনো তীর চিহ্ন।
এ হে, এটা আবার কি বলে,
হুম,
এটাই বিচ্ছেদের ইয়ে নাকি?
এটা তো বিচ্ছেদের কাজ করছে।
হ্যাঁ, এটাই দুইজন দুই দিক করে দিচ্ছে,
দেখো এই যে দুজনের দুই দিকে একত্রে থাকতে পারবে না, কথা শুনতে পারবি না, তোমার বউ তোমার কথা সহ্য করতে পারবে না,
পারা যাবে না।
মা লেখা।
কারো কথা কেউ সহ্য করতে পারবে না।
না না, এটা অন্য লেখা, উল্টা।
এগুলো উল্টো লেখা হলে বুঝতে পারবো।
এগুলো কুফুরি কাজ।
হ্যাঁ,
তোমাকে কথা কেউ সহ্য করতে পারবে না, যেভাবেই হোক, যার সাথেই হোক, ঝগড়া কেসাল হবি হয়ে, হ্যাঁ লেগেই
থাকবেই।
তাই দিছে তো, এটা চেহারা দেখে বোঝা যাচ্ছে।
থাকবে এটা। এটা ঝগড়া কেসাল হয়ে দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে,
হ্যাঁ, চেহারা বোঝা যাচ্ছে না,
হুম হুম
বিচ্ছেদ, ঝগড়া কেসাল হবি যার সাথেই হোক,
বউ আর স্বামী
হুম হুম
হয়ে তোমাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবে, এটা বিচ্ছেদ হয়ে যাবে। দেখো দুজনের দুই দিকে করে দিয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ, কুফুরি কাজ করছে, মারাত্মক খারাপ কাজ করছে।
হুম। ইস,
এগুলোর জন্য তোমাদের এই অবস্থা।
সংসার কি জন্য ভাঙিয়ে দেয়, কি সব হয়।
আংটি দেওয়ার পরে তো ভাই এগুলার কার্যকারিতা হবে না, করবে পারবি না তো না ভাই।
না, এগুলো তো উঠানো আছে, আর ভয় নেই আল্লাহর রহমত ইনশাল্লাহ। এগুলো একটা ছবি তুলে নেন ভাই,
এই যে হইতেছে।
মানে আমার এমন একটা কাজ করে দিবা
ভিডিও হচ্ছে।
হ্যাঁ, আপনি লাইট লাইট দেওয়া আছে।
ভাইয়া যাতে মনে করে
হ্যাঁ,
আর আপনার এগুলো একটু খুলবেন নাকি ভিতরে?
পরবর্তীতে
এগুলো এখন এরকম খুললে তো ভালো বাইর হবে না, বুঝছেন?
একটা ট্রাই করে দেখেন একটু।
এগুলো খুলে এরকম এগুলো ছিঁড়ে ছিঁড়ে বাইর হবে, দেখা যাবে না।
পুরোনা ছিটে ছিটে হয়তো বাড়াবি, তারপর সময় লাগবে।
মম দেওয়া আছে না কি দেওয়া আছে।
ওগুলো বেশি আর ইয়ে করার দরকার নাই,
এগুলো যেহেতু অনেকদিন আগে করছে, বুঝছেন, এগুলো খুলে খুলে বাইর হবে।
অনেক আগের। হ্যাঁ।
দেখলে লিসেন কাজ করছে এগুলো,
না, বিষয়টা হচ্ছে যে এটা কি আসলে নিজেদের ভিতরে কেউ এমন একটা কিছু জানার ইচ্ছা ছিল আর কি।
ওগুলো বলিও না।
এগুলো বলে না ভাই, এগুলো বলে না,
খায় গেছে, কেসি নষ্ট করো,
ওই লোকও বলছিল নতুন করে খালি দুটা কাজ করা, এই দুটাই খালি নতুন দেখা গেল।
কেসি নষ্ট করো না, ওগুলো ইয়ে বাড়াবে।
এগুলো ছিঁড়ে ছিঁড়ে বাইর হবে ভাই, বুঝছেন?
দেখো
এটার মধ্যে এই কুফুরি কাজই করে রাখছে।
মানে এগুলা এই দুইটা হচ্ছে নতুন, এটি পুরাতন।
এগুলো আমাদের কাছে অ্যাকশন ইয়া করে।
হুম
নতুনের পিছনে আর একটা কারণও আছে, বুঝছেন? সেটা হলো পলিথিন জীবন্ত থাকবে
পলিদিন যেন না নষ্ট হয়,
হুম
এই কারণে নতুন।
এখন এগুলো নষ্ট করবি কেমন ভাই?
নষ্ট আমরাই করবো।
এগুলো আমরা ভিজে থোয়া লাগবে, বুঝছেন? পড়া পানির মধ্যে ভিজে ধুয়ে এর আগে জাদুর অ্যাসিড কাটতে হবে, বানগুলো কাটতে হবে,
বিচ্ছেদের কাজ করছে তোমাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, বুঝছো?
মানে মিল না যেন না থাকে,
যেন মিল না থাকে, যত সংসার আলাদা হয়ে যায় তোমাদের,
কাটে চলে যায়।
তাছাড়া ভাই আগে খুবই কথা শুনছে, কয়েকদিন হলে মানে ঘাত তেরামো
তোমরা যত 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 কাটে যায়।
উল্টা পাল্টা চলে।
বেশি।
এই যে কারণ হচ্ছে এটা, এটা তো তুমি আমি এমনি এমনি বুঝবো না, অথবা আমিও বলছি দেশ তোমার বউ সমস্যা বা বউ ভালো না, বা আরেকজন বা অন্য কেউ বলতেছে তোর বউ ভালো না, কিন্তু এটা তো আসলে দোষ তো মনে করো তার নয়, এটা যে যে কাজ করাছে তাই হচ্ছে সমস্যা, তাকে এটা করাচ্ছে বুঝলি, তার জন্য এরকম।
করা
তাছাড়া ভালোই আসলো তোমাদের মধ্যে। দেখো এই দেখো
এটার জন্য বুক টুক সব দিক থেকে ব্যথা আমার, মানে আমি শান্তিই পাই না।
বুকে ব্যথা তো হবেই, তোমার এটা বান মারা আছে, চতুর্দিক থেকে তোমার বান মারে রাখছে।
চতুর্দিকে দেখি, চতুর্দিকে
এটা হিন্দু করে কাজ, ব্রাহ্মণের কাজ, চতুর্দিক থেকে বান মারে রাখছে তোমার।
কাটা কাটা
আইজে এটা কি শক্তি দিয়ে
ফালায় না।
শালা।
এগুলো কাজ তো সবাই করতে পারে না, বুঝছো? এই উঠে দিলাম, এই উঠানোর কাজ সবাই করতে পারে না, নাই কাটে দিলাম।